তিন দিনে গড়ালো জাকসু নির্বাচনের ভোটের গণনা। সন্ধ্যায় আসতে পারে চূড়ান্ত ঘোষণা, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে বিদেশি সাংবাদিক প্রবেশে বাধা থাকবে না। কানাডায় প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র প্রদান ও ভোটার নিবন্ধন কার্যক্রমের উদ্বোধন। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারাই বৈষম্য সৃষ্টি করছে, অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। তার প্রশ্ন, নব্বই দিনে কেন নির্বাচন দিতে পারেনি অন্তর্বর্তী সরকার? একাত্তরে তিন চার বছর বয়সীরাও মুক্তিযোদ্ধা হিসেবে পেয়েছেন সাব রেজিস্ট্রারের চাকরি। উত্তর নেই আইন মন্ত্রণালয় বা নিবন্ধন অধিদপ্তরের কাছে। টালমাটাল নেপালের কাণ্ডারি সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নিয়েই জানালেন ছয় মাসের মধ্যে নির্বাচন, কারফিউ প্রত্যাহার। এবং এশিয়া কাপের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়।